এই যে হচ্ছে আমাদের বনজবা কালেকশন এবং প্রাকৃতিক পরিবেশে ঘোরা। অসম্ভব সুন্দর দুটা ফুলের সাথে যে আমরা বাবা ছেলে, আমি আর এই যে আমার ছেলে সাদাব, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে আমরা বাবা ছেলে ঘুরে বেড়াচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর, বলে বুঝাইতে পারবো না, এত সুন্দর একটা জায়গা। আমরা একটা খালের পাড়ে আছি,
আর উপর থেকে আমাদের উপরে অনেক পাতা আমাদের উপরে ঝরতেছে বাতাসে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতেও আনা সম্ভব না যে এই যে করই গাছের পাতাগুলো, শুকনো পাতাগুলো রিমঝিম করে একটু পর মৃদু বাতাস আসলে আমাদের গায়ে ঝরে পড়ে। ওয়েদারটাও অনেকটা শীতল, ফাল্গুনের সুন্দর আমেজ, সুন্দর আমেজ। এখানে কিছু বন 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 জবা বলে এগুলাকে। এই যে বন জবা গাছে ফুল আছে, হ্যাঁ, কিন্তু খালের ওই পাটটায় অনেক ফুল দেখা যাইতেছে, এই পাটটা দেখা যাইতেছে না। এদিকে তাকাও, এই পাটটা দেখা যাইতেছে না ফুলগুলো। এই যে বন জবা এবং এই যে প্রাকৃতিক পরিবেশ, এক কথায় অসম্ভব একটা সুন্দর। কি বলো সাদাব?
হ্যাঁ, অনেক সুন্দর,
ওয়েদারটা এই যে আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন। হ্যাঁ, কেমন লাগছে মানে? আর সাদাব, তোমার মুখের ভাষায় বলো তো কেমন?
অনেক সুন্দর ওয়েদারটা, এত সুন্দর। উপর থেকে আমাদের গায়ে পাতা, শুকনো পাতা উঠতেছে, দেখতে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে। পুরো প্রাকৃতিকের মধ্যে আমরা এখন
হ্যাঁ, এই যে একটু এখান থেকে বুঝতে পারবেন। হ্যাঁ,
পুরো জঙ্গলে অনেক গাছপালা এখানে।
<laughs> এই যে পাতাগুলো উড়ে উড়ে পড়তেছে, ভিডিওতে কতটুকু দেখা যাইতেছে জানি না। মৃদু বাতাস। এই নদী, এই খালটাতে আবার স্রোতও আছে।
হুম।
হ্যাঁ, স্থির চোরা স্রোত, চোরা স্রোত। বোঝা যায় না সহজে, উপর থেকে তাকালে বোঝা যায় না। এখানে কিন্তু মোটামুটি ভালো স্রোত আছে। হ্যাঁ, একটা জবা যদি, এই যে বন জবা, হ্যাঁ, একটা সুন্দর বন জবা এখানে ফুটে আছে। আমার বন জবার কালারটা এত বেশি সুন্দর লাগতেছে। পাপাকে ধইরা পড়ে যাবো আবার, দাঁড়াও ওইটাকে আনার চেষ্টা করি। এত সুন্দর জবাটা, এই যে হলুদটা, তুমি পারবা?
কই কই?
আমি ধরি তোমাকে।
হ্যাঁ, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, না ওই ঢালটা টান দাও। পাপা তোমাকে শক্ত করে ধরছে। এই তো, সাবাস।
দাও, এবার ছাড়ো।
না, তোমার দুই হাত ছাড়া যাবে না, পড়ে যাবা তুমি পানিতে।
হ্যাঁ, তুমি ছাড়ো, আপাতত ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাক সাফল্য আসলো শেষে। পুরোটা ছিল, লতা সহ ছিল। হ্যাঁ পারতেছো? এই যে আরো এদিকে আসো, তুমি পড়ে যাবো আমি ছাড়লে তোমাকে।
এই যে
এই যে এইবার আপনাদেরকে আসলে এটা সৌন্দর্য দেখাইতে পারবো। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর হলুদ রঙের,
মানে বলে বুঝাইতে পারবো না যে এটা এত সুন্দর একটা কালার। হ্যাঁ, তার সাথে এই পরিবেশ, এরকম অজস্র ফুল। কিন্তু
এখানে অনেক লাল জবা, অনেক ধরনের জবা আছে। আমি অনেক ধরনের দেখতেছি,
হ্যাঁ, এইটার ভিতরে আবার দুইটা কালার, একটা হচ্ছে গিয়া পিঙ্ক কালার।
পিঙ্ক কালার আর একটু হলুদ।
যেহেতু আমরা আসলে তো পিঙ্ক কালার পাই কিনা, হলুদটা কতটুকু কালার বুঝে যাইতেছি জানি না, কিন্তু কিছুটা বুঝতে পারতেছি এটা হলুদের ভিতর, ঠিক হলুদও না কিন্তু। আমি এটা মহিলারা এই কালারগুলো বেশি ভালো বুঝে। এত সুন্দর মিষ্টি একটা কালার। হ্যাঁ, আরেকটা যদি আপনাদেরকে ইয়েরটা দেখাইতে পারি, দেখি চেষ্টা করি।
এটা তো ছোট ফুল।
হ্যাঁ, এটা ছিল, এই যে এটা ছিল, এটাই ছিল, এটার কালারটা দেখাই দিই শুধু। এটা ছিল, এই যে আর একটা অন্য কালার একটা পাইছি। এটা কিন্তু রেড কালার না, রেডের ভিতর দেখেন, এটা এখনো পুরোটা ফুটে নাই। এটা ফুটলে কিন্তু সাদা ধরো তো, দোনোটা ফুল ধরো। এই যে হচ্ছে আমাদের বনজবা কালেকশন এবং প্রাকৃতিক পরিবেশে ঘোরা। অসম্ভব সুন্দর দুটা ফুলের সাথে যে আমরা বাবা ছেলে।